হাসপাতালে নেওয়ার আগেই মারা গেলেন মেহেজাবিন। আসসালামু আলাইকুম। চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার হরিপুর গ্রামের গলায় ডিম আটকে মেহেজাবিন নামে ২৬ মাস বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার ১৩ই ফেব্রুয়ারি সকালে হাজীগঞ্জ উপজেলায় ৯ নং গন্ধর্বপুর উত্তর ইউনিয়নের হরিপুর গ্রামের বেপারী বাড়ির এ ঘটনা ঘটে। সে শহরস্থিত টামটা গ্রামের মোহাম্মদুল্লাহর মেয়ে। শিশুটি নানার বাড়িতে বেড়াতে আসছিল। জানা যায়, সকালে নিহত শিশুটির মা তাকে পরোটার সঙ্গে সিদ্ধ ডিম খাইয়ে দিলে তা গলায় আটকে যায়। পরে তাকে হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হলে চিকিৎসক মৃত ঘোষণা করে। হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা আহমেদ তানভীর হাসান জানান, শিশুটিকে হাসপাতালে আনার আগেই মারা যায়। পরে তাকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।